তলওয়ার নেহি হাম। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম তওবার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। তওবা করার আগে যদি তার গুনাহ থাকে সাগর পরিমাণ, তওবা করার পরই আল্লাহ তার সাগর পরিমাণ নেকি বানায় দেয়। তওবার আগে যদি তার গুনাহ থাকে পাহাড় পরিমাণ, তওবার পরে আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। এজন্যই এজন্যই রে ভাই, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার হাতে আমলনামা দিবেন, আমলনামা দেখতে যায় তওবাকারী দেখবে তার আমলনামার ভিতরে অনেক নেকি যেগুলা সে করেই নাই। আল্লাহু আকবার। কারণ এই যে তওবা করার পর এই জায়গাটা আল্লাহ পাক গুনার জায়গাটা আল্লাহ মুছে দিছে, আল্লাহ পাক মিটাইয়ে দিছে। গুনার জায়গাটা আল্লাহ পাক যখন মিটাইয়ে দিছে, মিটাই দেওয়ার পর এই জায়গাটা খালি থাকলে একজন আরেকজনকে যখন আমল নামা দেখাইব, তখন আরেকজনে কইব এই জায়গাটা তোর খালি দেখা যায়, মনে হয় আল্লাহ পাক দয়া করে তোর গুনারে মাফ করছে, এখানে গুনাহ ছিল, তুই আল্লাহ দয়া জান্নাত পাইছো। এতটুকু কইয়া এতটুকু কইয়াও যেন কেউ তারে খোঁটা দিতে না পারে, ছোট করতে না পারে। এজন্য গুনার কোনো আলামতি আল্লাহ রাখবেন না, বরং ওই গুনার গ্যাপটা আল্লাহর নেকি দ্বারা ভরপুর করে দিবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মুতাতাহহিরিনদেরকে ভালোবাসার কথা আল্লাহ পরে নিলেন, তাওয়াবিনের মহব্বতের কথা আল্লাহ আগে নিয়ে আসলেন। এ যুবক, যার দ্বারা কোনো গুনাহ হয় না তারে আল্লাহ ভালোবাসে, আবার যে গুনাহ করার পর তওবা করে তারেও আল্লাহ ভালোবাসে। এই দুই ভালোবাসার ভিতরে গুনাহ করার পর যারা তওবা করে তার ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন। একটু চিন্তা করে দেখো, একটু অনুনয় একটু বিনয় আল্লাহর কাছে সারেন্ডার।